আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আকাশ বাতাস সাগর নদী গাইছে অনাম নিরবধি। আকাশ বাতাস সাগর নদী গাইছে অনাম নিরবধি। পাখ পাখালির কণ্ঠে শুনি নিত্য বিরাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। জপলে ও নাম সুহাগ বরে, নিত্য জুয়ার প্রেম সাগরে। ঘাতলে ও নাম মনের কাবায়, রাখলে ও নাম মনের কাবায়, নাচে রক্ত গাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম।